ফুলকি এবার বড় রাজাবাবুর জন্মদাগ দেখিয়ে বড় রাজাবাবু যে আসল রাজাবাবু সেটা প্রমাণ করে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ফুলকি আর রোহিতকে দেখে ছোট রানী চমকে গেল আর বলতে লাগলো, তোমরা তোমরা এখানে? দানু তখন বলতে লাগলো, দা ভাই তোরা ফিরে এসেছিস, আমরা তো খবর পেয়েছি তোরা নাকি। তখনই ফুলকি বলে উঠে যে আমরা বিস্ফোরণে মারা গিয়েছি, সে খবরটা ছড়িয়েছে। তখন এই কথাটা শোনার সাথে সাথে ছোটা রানী বলতে লাগলো, ও মা ও মা, এসব কথা বলার দরকার নেই, তোমরা ফিরে এসেছো তাতে আমরা খুশি হয়েছি। আমরা তো এক্ষুনি রায়চৌধুরী বাড়িতে খবরটা দেওয়ার জন্য যেতে চাইছিলাম, ঠিক না? ছোট রাজাবাবুকে এই কথাটা বলতে থাকে। তখনই বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আমরা তো সেই কারণে যেতে চেয়েছিলাম। ফুলকি তখন বলতে লাগলো, তার আর দরকার হবে না, আমরা ফিরে এসেছি। তখন গায়ের লোকজনরা সবাই বলতে লাগলো, এই তো এই লোকটা তো চেহারার আদল পুরোটাই বড় রাজাবাবুর মতো দেখতে, আমার মনে হচ্ছে এটাই বড় রাজাবাবু। তখনই ছোট রানী রেগে যাওয়ার বলতে লাগলো, ফুলকি কি তুমি কি ভেবেছো একজন লোককে তুমি সাজিয়ে গুছিয়ে এখানে নিয়ে আসবে আর তাকে আমরা বড় রাজাবাবু হিসেবে ঘোষণা করে দেবো, সেটা তুমি কি করে বুঝতে পারলে? তখনই ফুলকি বলতে লাগলো, আমি তো কোনো মিথ্যে কথা বলছি না, উনিও হলেন বড় রাজাবাবু, 24 বছর পর্যন্ত ইনি নিখোঁজ ছিলেন, তাহলে ওনার তো একটু এদিক সেদিক হতেই পারে। আচ্ছা বড় মা তুমি বলো তো, তোমার দেখে কি বিশ্বাস হচ্ছে না? এই বলে সেই পত্রিকাটা দেখিয়ে বলতে লাগলো, দেখো তো এই লোকটার সাথে বড় রাজাবাবুর মিল আছে কি না? তখন বড় রানী এইটা দেখে বলতে লাগলো, ও মা, এটা তো লাইব্রেরি উদ্বোধনের সময় বড় রাজাবাবু যখন গিয়েছিল সেই ছবি। তখন ফুলকি বলতে লাগলো, হ্যাঁ এই বাড়িতে তো বড় রাজাবাবুর ছবি নেই, ইচ্ছে করে সমস্ত ছবিগুলি সরিয়ে ফেলা হয়েছে। যেই দিন থেকে আমি বলেছিলাম যে বড় রাজাবাবুকে আমি খুঁজে বের করবো, সেই দিন থেকে সমস্ত ছবিগুলি সরিয়ে ফেলা হয়েছে। তাই বাধ্য হয়ে আমি এই ছবিটা নিয়ে বড় রাজাবাবুকে খুঁজে নিয়ে এসেছি, কারণ মা কালী আমাকে পথ দেখিয়েছেন, মা কালী আমার সাথে আছে, তাই আমি বড় রাজাবাবুকে খুঁজে এখানে নিয়ে আসতে পেরেছি। এবার বলো না বড় মা, তোমার কি সেটা দেখে মনে হচ্ছে না? তখন বলতে লাগলো ফুলকি, হ্যাঁ মুখের আদলটা তো দেখতে তেমনটাই মনে হচ্ছে, কিন্তু উনি তো একজন সাধু বাবা, ওনার দাড়ি গোঁফ ওগুলো কত বড় বড়, উনি কি বড় রাজাবাবু হতে পারেন? তখন ফুলকি বলতে লাগলো, ও শুনো বড় মা, তুমি এসব কি ধরনের কথাবার্তা বলছো? উনিই তো বড় রাজাবাবু, তুমি ভালো করে দেখো, তুমি কেন এভাবে এসব কথা বলছো? ছোট রানী তখন বলতে লাগলো, বড়দি বড়দি, আমি তো আগেই বলেছি তোমাকে, ফুলকি এটা ইচ্ছে করে চক্রান্ত করে এই লোকটাকে সাজিয়ে নিয়ে এসেছে। আরে উনি যদি বড় রাজাবাবু হয় তাহলে তুমি বলো না উনি কেন কিছু বলতে পারছেন না, এদিক ওদিক করে তাকাচ্ছেন? তখন ফুলকি বলতে লাগলো, শুনুন, উনিই বড় রাজাবাবু, উনি যদি বড় রাজা বাবু না হয় তাহলে আমরা কেন ওনাকে এখানে নিয়ে আসতে যাব, কেন নিয়ে আসতে যাব? তখনই ছোট বড় রানী বলতে লাগলো, ফুলকি আমি কাকে যে বিশ্বাস করবো সেটাই তো বুঝতে পারছি না। তখন সবাই বলা বলি করতে থাকে আর বলতে লাগলো, উনি বড় রাজাবাবু, দেখে কিন্তু পুরোটাই মনে হচ্ছে, দাড়ি গুফো কেটে ফেললে ওনাকে দেখতে পুরো বড় রাজাবাবুর মতো লাগবে। তখন রোহিত বলে উঠে, একদম ঠিক কথা বলেছে, ওনার দাড়ি কুপ সমস্ত কিছু কাটার ব্যবস্থা করুন, তাহলে বোঝা যাবে যে উনি যে বড় রাজাবাবু কিনা সেটা, আর গায়ের লোকজনই সেটা প্রমাণ করে দেবে। ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও সেটা চাই। গায়ের লোকজনে বড় রাজাবাবুকে চিহ্নিত করবে উনি কি আসল রাজাবাবু কিনা। তখন বড় রানী বলতে লাগলো, ঠিক আছে, তোমরা দাড়ি গোঁফ কাটার ব্যবস্থা করো, আমি নরসিংহদেবের মন্দিরে যাচ্ছি। এই বলে নরসিংহদেবের মন্দিরে ছুটে যায় বড় রানী। আর সেখানে গিয়ে নরসিংহদেবের কাছে প্রদীপ জ্বালিয়ে বলতে লাগলো, ও হে ঠাকুর, হে নরসিংহদেব, তুমি আমাকে একটা ইশারা দাও, একটা ইশারা দাও, আমি কেন ওনাকে চিনতে পারছি না, ওনার অবস্থা দেখে কেন আমার এমনটা মনে হচ্ছে। এ কথা বলতে ফুলকি তখন সেখানে চলে আসে আর বলতে লাগলো, বড় মা তুমি এখনও চিনতে পারছো না বড় রাজাবাবুকে, তুমি এখনও চিনতে পারছো না? ঠাকুর তোমাকে আর কত ইশারা দেবে, কত ইশারা দেবে? তুমি বলেছিলে বড় রাজাবাবুকে খুঁজে এনে দিতে, আমি কত কষ্ট করে দিন রাত এক করে বড় রাজাবাবুকে খুঁজে এনে দিয়েছি। তুমি জানো আমাদের ওখানে কত ধরনের বিপদ হয়ে গেছিলো, আর সেগুলি জানেই বা তুমি কি করবে? তবে একটা কথা বলে রাখি, এসব সমস্ত কিছুর পিছনে ছোট রানিমার হাত, তুমি বুঝতে পারছো না। তখন বলতে লাগলো, ফুলকি তুই এসব কি বলছো, ছোট রানিমা কেন এসব করতে যাবে, সে তো আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেনি। তখন ফুলকি বলতে লাগলো, তুমি বুঝতে পারছো না, ছোট রানী তোমাকে ওষুধ খাইয়ে এমন অবস্থা করে রেখেছে। বড় রাজা বাবুর হারিয়ে যাওয়ার পিছনেও কিন্তু ছোট রানীর হাত, সমস্ত কিছুর পিছনে ছোট রানীর হাত, তুমি বুঝতে পারছো না কেন? ও বড় মা, তোমাকে আর কত বুঝাবো আমি, তুমি কিছুই তো বুঝতে পারছো না। বড় রাজাবাবু এখন ফিরে এসেছে আর তুমি বলছো এসব কথাবার্তা। তখন ধানু দৌড়ে এসে বলতে লাগলো, বড় রাজাবাবুর গোঁফ কাটা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো ফুলকি। ফুলকি তখন বলতে লাগলো, বড় মা তুমিও চলো, চলো তুমিও দেখবে। এই বলে ছুটে আসে সেখানে। আর দাড়ি গোঁফ কাটার পর তখন সেখানে রাজমহলের এলাকার লোকজনরা বলতে লাগলো, এই তো উনিই তো বড় রাজাবাবু, দেখে তো পুরোটাই সেটা মনে হচ্ছে। তখনই ভয় পেতে তাকে ছোট রানী। ছোট রানী তখন বলতে লাগলো, না কিছুতেই বড় রাজাবাবুকে এই রাজমহলে আসতে দেওয়া যাবে না, যে কোনো প্রকারে ওকে বের করতে হবে। তখন ছোট রানী বলতে লাগলো, উনি বড় রাজাবাবু ও কি করে তোমরা বুঝতে পারলে? আরে উনি তো নকলও হতে পারে। দিদি, দিদি তুমি বলো না, উনি কীভাবে বড় রাজাবাবু হতে পারে? তোমার কি দেখে সেটা মনে হচ্ছে? তখনই বড় রানী বলতে লাগলো, আচ্ছা ওনার না ডান পায়ে একটা জন্মদাগ আছে, সেটা দেখলেই তো বোঝা যাবে। তো রোহিত তখন বলতে লাগলো, এতক্ষণ কেন এই কথাটা বলেননি? এত কাণ্ডকীর্তি হয়ে যাচ্ছে, আপনি এতক্ষণ কেন এই কথাটা আমাদেরকে বলেননি? ঠিক আছে আমি পাটা দেখছি। আদিত্য তখন বলতে লাগলো, দাঁড়াও এক মিনিট। এই বলে আদিত্য একটা টেবিল এনে দে আর বলতে লাগলো, এখানে আপনি আপনার পাগুলি রাখুন, তারপর দেখা যাবে। তখন ছোট রানী বলতে লাগলো, এবার এবার যদি সত্যি জন্মদাগটা দেখে ফেলে তো তাহলে চিহ্নিত হয়ে যাবে উনি বড় রাজাবাবু, আমি এবার কি করব, কি করব? ফুলকিও তখন মনে মনে ভাবতে থাকে যে ছোট রানী অনেকটা ভয় পেতে থাকছে, আর দাগটা দেখার পরে কিন্তু সত্যিটা সবার সামনে চলে আসবে। তাই ফুলকিও অনেক উৎসুক হয়ে গেছে দাগটা দেখার জন্য। রোহিত তখন বলতে লাগলো, বাবা আচ্ছা আপনার পায়ের যে জন্মদাগটা সেটাকে আমরা দেখতে পারি? তখন বড় রাজাবাবু বলতে লাগলো, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো, আমার তাতে কোনো আপত্তি নেই। তখন রোহিত আস্তে করে সেই কাপড়টা সরিয়ে দেখতে পায়, কিন্তু সেখানে দেখতে পায় একটা ফোড়া দাগ। তখনই ছোট রানী বলতে লাগলো, দেখো দেখো দেখো, এটা তো ফোড়া দাগ, তাহলে এটা বড় রাজাবাবু কি করে হলো, কি করে হলো দিদিভাই তুমি বলো। ফুলকি তখন বলতে লাগলো, ছোট রানীমা আপনি কেন বুঝতে পারছেন না, একটা মানুষ 20 বৎসর ওর হারিয়ে গিয়েছিল, ওনার উপর দিয়ে কত কিছু গেছে, উনি কি আর 5টা 10টা মানুষের মতো স্বাভাবিক ছিল?
অনেক কিছু ওনার সাথে ঘটেছে, তাহলে পোড়া দাগটা নিশ্চয় জন্মদাগটা মুছে গিয়েছে। তখন ছোট রানী বলতে লাগলো, কি ভেবেছো ফুলকি, কি ভেবেছো তুমি? তখন ছোট রানী বড় রানীকে বলতে লাগলো, শুনো বড়দি, তুমি কি দেখে বুঝতে পারছো না? দেখে বুঝতে পারছো না ওনার তো জন্মদাগটাও নেই, আর উনি যদি বড় রাজাবাবু হয় উনি কেন কোনো কিছু মনে করতে পারছে না? তখন ফুলকি বলতে লাগলো, ওনার না আগের পুরনো কিছুই মনে নেই। ছোট রানী তখন বলতে লাগলো, দাঁড়াও আমি একটা প্রণাম করছি। এই বলে ছোট রানী জিজ্ঞাসা করতে থাকে যে তার কোন বইটা সবচাইতে প্রিয় ছিল, কোন বইটা সে পড়তো। তখন বলতে লাগলো, আরে মা, আমরা বই পড়তে যাব কেন? আমরা তো গ্রন্থ পড়তাম, সেই এই ঠাকুরের আশ্রমে থাকতাম, আমরা ঘুরে ঘুরে বেড়াতাম। এই কথাগুলি বললে তখন বলতে লাগলো, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছো বড়দি, উনি কি করে বড় রাজাবাবু হতে পারে? ফুলকি তখন বলতে লাগলো, আরে ছোট রানীমা, আপনি কি বুঝাতে চাইছেন? পোড়া দাগটা তো ওর জন্য নিশ্চয় জন্মের দাগটা মুছে গিয়েছে, আর আপনাদেরকে তো বলছি যে বড় রাজাবাবুর আগের পুরনো কিছু মনে নেই, তারপরেও আপনি এই কথাটা বলছেন। রোহিত তখন বলতে লাগলো, ফুলকি কোনো দরকার নেই, ওদেরকে না বোঝালে বুঝবে না, ওরা সবাই এখন অন্ধ হয়ে আছে, ওরা ভুল কোনটা সত্যি কোনটা ওরা দেখেও না দেখার ভান করে আছে, এখানে কোনো কথা বলে লাভ নেই, চলো আমরা চৌধুরী বাড়িতে ফিরে যাব, আর আমরা একা ফিরবো না, আমরা বড় রাজা বাবুকে সাথে নিয়ে যাব, চলুন বাবা আপনিও চলুন। এই বলে সাথে নিয়ে রোহিত ফুলকি এই চলে যায় সেই রায়চৌধুরী বাড়িতে নবাবগঞ্জে।